আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতে বিভিন্ন দলের হিন্দুত্ববাদীরা বলতেছে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ভারতে কি বাংলাদেশের মুসলিমেরা, বাংলাদেশ মুসলিম সংখ্যালঘু যারা, তারা কি নিরাপদ? এই যে কয়দিন আগের ঘটনা, তিনজন মুসলিম যুবককে মসজিদে পিটিয়ে হত্যা করা হয়েছে। আবার তারপরে একজন মুসলিম পরিবার একটা হিন্দু অধ্যুষিত এলাকায় থাকতো ফ্ল্যাটে, কিন্তু যে ফ্ল্যাটটাতে থাকতো তারা ওই ফ্ল্যাটের মালিক থেকে ফ্ল্যাটটা কিনে নেয়, কিন্তু হিন্দুরা সবাই মিলে ওই পরিবারটিকে ওইখান থেকে বাহির করে দেয়। তারা প্রকাশ্যে বলে যে আমাদের হিন্দুদের সাথে একে ফ্ল্যাটে এখানে তারা থাকতে পারবে না, তাদের কাছে ফ্ল্যাট বিক্রি করা যাবে না। তাহলে এটা কি মুসলিমদের উপরে নির্যাতন না? তারপরে তার কয়েক মাস আগে, বা এটা গত বছরের সম্ভবত ঘটনা, ফ্রিজে গরুর গোস্ত আছে, তাও সত্য কিনা জানা নাই, কিন্তু আছে মনে করে একজন মুসলিম যুবককে আগুনে পুড়িয়ে হত্যা করা হলো। তাহলে যে দেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়, প্রতিটা পথে পদে পদে রাস্তাঘাটে নির্যাতনের শিকার হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, হত্যার শিকার হচ্ছে, তারা কিভাবে বলে যে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে? এই যে ভারতে কয়দিন আগে তিনজন মুসলিমকে মসজিদের সামনে পিটিয়ে হত্যা করা হলো, তাদের কোনো বিচার হয়েছে? তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছে ভারতীয় সরকার? যদি নেওয়া হতো তাহলে অবশ্যই সেটা আমরা শুনতে পেতাম, নিউজ হতো, কিন্তু না, তা তো করে নাই। তাহলে যাদের দেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, নিরাপত্তাহীনতায় ভুগতেছে, সে দেশের হিন্দুত্ববাদীরা যদি বাংলাদেশের ব্যাপারে আঙ্গুল তুলে কথা বলে, এটা কি? এটা ওই দেশের উপরে হস্তক্ষেপ করা নয়? একটা স্বাধীন দেশের উপরে তো কেউ হস্তক্ষেপ করতে পারে না। আমাদের দেশের সংখ্যালঘুরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তারা তো মায়ের কোলে আছে হিসাবে।